ফিলিস্তিন একটি দেশে কিছু মানুষ নির্যাতিত হইতেছে, বিষয়টা এমন না। এটা গোটা পৃথিবীর দুইশো কোটির কাছাকাছি মোমেনের প্রত্যেকের সমস্যা। এটা আমাদের প্রত্যেকের কলিজার মধ্যেই কি চলছে, রক্তক্ষরণ হচ্ছে। ফিলিস্তিন শুধু একার কোনো সমস্যা না, ফিলিস্তিন আমারও বিষয়, ফিলিস্তিন আপনারও বিষয়। ফিলিস্তিন সাতান্নটা মুসলিম বিশ্বের পৌনে দুইশো কোটি মুসলমান যেখানেই আছে, আফ্রিকার জঙ্গলে হোক, আটলান্টিক মহাসাগরের ওই পারে হোক, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেখানেই কালেমাওয়ালা, তাদের প্রত্যেকের জন্য এই কথা শুনানো, বলা, মুখে উচ্চারণ করা যে ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার? বাইতুল মুকাদ্দাস আমার, মসজিদে আকসা আমার। সামনে শুধুই কেয়ামত, সামনে শুধুই আখেরি মুনাজাত, মানে আর আর কিছু নাই, শুধুই পৃথিবী শেষ হবে। এই এই জন্য আল্লাহ তাআলা বারবার উল্লেখ করছে। এখন এই যতগুলো আদম থেকে ঈসা নবী পর্যন্ত যতগুলো অবাধ্য জাতি, অবাধ্য ব্যক্তি, অবাধ্য সম্প্রদায়, নাফরমান, অকৃতজ্ঞ, সীমালঙ্ঘনকারী জাতির কথা আল্লাহ বর্ণনা করছেন পুরা কোরআনে, তন্মধ্যে সবচেয়ে বেশি বাড়াবাড়ি, সীমালঙ্ঘনকারী, অবাধ্য, নাফরমান যে জাতি সবচেয়ে বেশি কষ্ট দিছে, আল্লাহর হুকুমের নাফরমানি করছে বারবার, তারাই হলো আজকের এই অভিশপ্ত ইয়াহুদি জাতি।